হ্যালো গাইজ, আমি হিরোইক 49-এ আছি, আর একটা স্টার হলে আমি মাস্টারে চলে যাব। স্টার দিয়ে দিই আমি আমার আর ফারুজে দিয়ে দিই। তারপরে ফুল ভিডিওটা দেখুন। আর যখন এখানে দুইটা প্লেয়ার আছে, দুইটাকে আমি একসাথে খেয়ে দিই। একে নক করার পরে আরেকটাকে নক, সে আমাকে এটা কি কোদাল নাকি জানি দিয়ে কোবাইতেছিল। এরপরে এখানে প্লেয়ার একটা আছে, ফারুজান নক হয়ে গেছে। তা আমি আসি এখানে, তাকে রিভাইভ দিয়ে দিই। রিভাইভ দেওয়ার পরে আমি এখন একটা মেড কিট করে নিই, আমার এইচপি কমে গেছে। তারপরে আমি সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি যে এখানে প্লেয়ার একটা, তাকেও আমি ডাউনলোড করে দিই। ডাউনলোড করার পর আমি সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি যে আরেকটা প্লেয়ার আছে, ওকে আমি হেডশট দিয়ে আমি 3 কিল পেয়ে যাই। এখানে আরেকটা ঢুকতেছে ঘরে, একেও আমি মেরে ফেলি। আমাদের পয়েন্ট হচ্ছে 2 আর ওদের 1। তো এখন আমি সামনে এগিয়ে যাবো, সামনে একটা প্লেয়ার আছে, তাকে আমি এখন মেরে ফেলবো। গ্লোয়াল মারার পর আমি ঢুকে যাওয়ার পর গ্লিচের কারণে আমি এই পাশে চলে আসছি, তাকে নক করে দিই। নক করে দেওয়ার পরে আমি তাকে ক্লিয়ারও করে দেই। তারপর সামনে প্লেয়ার একটা আছে, এখন আমাকে সে ড্যামেজ দিয়ে দিবে। তো আমি তাকে মারতে চেষ্টা করলে আমার টিমমেট একটা কিল নিয়ে নেয়। আমাদের পয়েন্ট হচ্ছে 3 আর ওদের হচ্ছে 1। সামনে একটা প্লেয়ার, তাকে আমি অস্থিরভাবে হেডশট আর বডি শট দুটোটা মিলাই ডাউনলোড করে ক্লিয়ারও করে দিই। তো আর দুজন প্লেয়ার আছে, একজনকে নক করে দিয়েছে। সামনে আসতে না আসতে দেখছি যে আরেকটা প্লেয়ার আছে, আমার টিমমেটকে নক করার পরে আমি তাকে মাইরা দিই। মাইরা দেওয়ার পরে ফাইনালি বুইয়া, এখন আমি মাস্টারে উঠে যাব। এখন আমি আমার অ্যানিমেশনটা দেখাচ্ছি, আমি 9 কিল করছি আর কি। সামনে এগিয়ে যেতে এখন 49 থেকে মাস্টারে চলে যাবে। এটাই হচ্ছে সেই মাস্টারের ম্যাচটা। ফাইনালি মাস্টারে উঠে গেছি। যারা যারা ভিডিওটা দেখেছেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।